আসসালামু আলাইকুম, নতুন একটি পার্সেল চলে এসেছে, চলুন পার্সেলটি খুলে নেওয়া যাক। প্যাকেজিং ভালো ছিল, বাবল র্যাপার আছে সাথে, সাথে একটি হার্ড কভার, এরকম সুন্দর একটি প্যাকেজে এসেছে। হেলদি মিক্সের জন্য আমরা সবসময় অনেক সময় আমাদের একটা ভালো অপশন খুঁজে থাকি। সো আমি SMD থেকে নিয়েছি এবং ওদেরকে আমি রিকোয়েস্ট করেছিলাম এর ভেতরে কী কী ইনগ্রিডিয়েন্টস আছে সেটা আমি একটু কাস্টমাইজ করেছি। আমি পুরোটা খুলে দেখবো অ্যাকচুয়ালি কতটা তারা কথা রেখেছে। প্রথম ধাপে এই একটি কভার আছে, সেটি তো আমরা খুলে নিয়েছি, ঢাকনাও খুলে নিলাম এবং কমপ্লিটলি ফয়েল করা আছে, এটি আমরা খুলে নিচ্ছি। একটু ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছি যে ওরা আসলে কতটুকু কমিটমেন্ট রেখেছে, আমরা একটুকুতেই দেখব। দেখি যে গোল্ডেন কিশমিশটা আমাদেরকে কতটুকু দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছি গোল্ডেন কিশমিশটা আছে, আরেকটু পরিমাণে ঢেলে নেব। কাজু আছে, অন্যান্য ইনগ্রিডিয়েন্টস যা আছে আমি দিয়ে দেবো। পেস্তাও আমি দেখতে পাচ্ছি, ব্ল্যাক কিশমিশটা আমি দেখতে পাচ্ছি না, এটা এখানে গোল্ডেন কিশমিশটাই দেখা যাচ্ছে। আপনারা অনেকেই দেখেছেন যে বানানা দিয়ে সবসময় ট্রাই করে, আপনি খেতেই পারেন, সেটা কোনো ব্যাপার নয়, বাট আমি সরাসরি দুধটা খেতে পারি না, সেজন্য আমরা টক দইটা নিয়েছি। আমি ডিরেক্ট দুধটা খেতে পারি না, এবং আমি যেহেতু আপনার ডায়েটে যদি ম্যাঙ্গো থাকে সেক্ষেত্রে আপনারা ম্যাঙ্গোটা নেবেন। আমরা আম নিয়েছি দেখতে পাচ্ছেন, টক দই নিয়েছি এবং কলাও আছে। তো এটাকে যারা অনেকে আছেন যে গরম দুধে বলেন যে গরম দুধে দেওয়ার জন্য, আমরা গরম দুধে না দিয়ে এটা আমরা ঠান্ডাটাই খাবো, যেহেতু এটা একটা স্মুদি টাইপের হবে। বিসমিল্লাহ, এটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আমি আমার পরিমাণ মতো, আমরা এখানে দুজন খাবো, এটা আমার সন্ধ্যার স্ন্যাক্স, এটা আমরা দুজন খাবো সেই অনুপাতে নিয়েছি। এবার আমরা আমাদের রেডি করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আম আর কলা কিন্তু আমি একসাথে দেবো না, শুধু আমগুলো দিচ্ছি। আপনারা দেখুন আমগুলো আমরা কিভাবে কিউব করে কেটে নিয়েছি, শুধু আমরা আমটা দিচ্ছি। আর আমি পাশে বানানাটা রেখেছি আপনাদের দেখার সুবিধার্থে। এটাকে আমি ভালো করে একটু হালকা করে, এটাকে নাড়াচাড়ার খুব বেশি কিছু নেই, যতগুলো ইনগ্রিডিয়েন্টস আছে এগুলোকে আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। অনেক যাদের ল্যাকটোজনের প্রবলেম আছে, দুধের প্রবলেম আছে, মানে দুধ খেতে পারেন না, তাদের জন্য এটা একটা সলিউশন। যেমন আমি অনেক সময় দুধটা কাঁচা দুধ বা জাল দেওয়া দুধ খেতে পারি না, সেক্ষেত্রে তখন আমি টক দইটা আবার খুব একটা প্রবলেম করে না, এই জন্য আমি এটাকে 10 থেকে 5 মিনিটের মতো রেখে দেবো, কারণ এটার টেস্টটা ভালো। এটাকে আমরা রেখে দেবো 5 মিনিটের জন্য। সো আপনারা দেখুন আমরা পুরোটা মিক্স করে নিয়েছি। এটার যেহেতু অন্যান্য অনেক রকম ইনগ্রিডিয়েন্টস আছে, সো এটা কাজ করবে। এবং সাথে আমি বানানাটা রাখছি। আমি বারবার বলেছি যার ডায়েটে যেরকম আছে হেলদি খাবার, আমার ইচ্ছে হলে আমি এটা দিয়ে নেব। সো আমি ম্যাঙ্গো দিয়ে এটা মিক্স করে নিয়েছি। আমরা কিছুক্ষণ পর 5 মিনিট পর এটা খাবো।
আমরা কিছুক্ষণ ওয়েট করবো বলেছিলাম। দেখুন আমাদের এটা ওয়েট করা হয়েছে এবং আমরা এবার এখান থেকে নিয়ে আমরা ট্রাই করব। এটা আপনি লিকুইড দুধ দিলে সেটা হচ্ছে লিকুইডে ফরমেশনে হবে। এবার আপনি এটা দেখতে পাচ্ছেন যে এটা অনেকটা কাস্টার্ড বা পায়েসের মতো হয়েছে। আমরা এখানে দিয়ে একটু ট্রাই করব। বিসমিল্লাহির রহমানির রহিম। অসম্ভব মজার এবং হেলদি একটি খাবার, ডায়েট ফ্রেন্ডলি অলসো। আমি বলেছিলাম আমাদের বানানা আছে, আমি একটু বানানাটা দিয়েও ট্রাই করব। খুবই ভালো। আমি চেষ্টা করব আপনাদের ইনগ্রিডিয়েন্টসগুলো যা যা আছে এগুলো ইনক্লুড করে দিতে। পেজের নামটা আমি বলছি SMD food. আমি পেজের লিঙ্কটাও চেষ্টা করবো আপনাদেরকে দিয়ে দিতে। সকালের নাস্তা, বিকেলের হালকা খাবার কিংবা মেহমান এলো আপনারা চাইলে যারা একটু হেলদি খাবার পছন্দ করেন, তেল ভাজা পোড়া ছাড়া বাদাম না আরও অন্যান্য সব কিছু সংমিশ্রণে এটি একটি পারফেক্ট চয়েস হতে পারে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।